হ্যালো এভরিওয়ান, তো এই দেখো আজকে আবারও একবার চলে এসেছি গুবলি স্নান যাত্রার ভিডিও নিয়ে। তো আগের ভিডিওটা তোমরা অনেকে অনেক ভালোবাসা দিয়েছিলে, ওই জন্য আবারও একবার এই ভিডিওটা করছি। তো দেখো আজকে হচ্ছে সানডে, তো সানডে মানে হচ্ছে গুবলি স্নানের দিন। তাই যে দুপুরবেলায় মেশো ছাদে নিয়ে চলে এসেছে গুবলিকে স্নান করাতে। আর এই যে গুবলির শ্যাম্পু, এটা হচ্ছে গুবলি স্নান করার একটা শ্যাম্পু। তো এটা মানে গুবলির জন্য আনা হয়েছে। আর এই যে কি সুন্দর দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে স্নান করছে একদম ভদ্রভাবে, কোনো রকম লাফাচ্ছে না। আর গুবলি কিন্তু স্নান করার সময় অনেক আনন্দ পায়, ওই জন্য অনেক সময় একটুখানি লাফিয়ে লাফিয়ে বেড়ায়, মানে খেলা করে বেড়ায়। তো দেখো কি সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে স্নান করছে।
বস
আর যেহেতু এখন কাটোয়াতে প্রচণ্ড গরম, ওই জন্য খুব শান্তভাবে এখন স্নান করছে।
বস বস বস
আর এরপরে এই যে গায়ে জল ঢালা হয়ে গেছে, এবারে শ্যাম্পু মাখবে।
বস শুক্র বস।
এই যে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে কি সুন্দর ভদ্রভাবে শ্যাম্পু মাখছে। আর এই যে গুবলির দিদি স্নান করা হয়ে গেছে, আর আমি হচ্ছি সবার বড় দিদি, আমার এখনো স্নান হয়নি।
আমি এখন পুজো দেবো।
মানে গুবলির দিদি স্নান করে চলে এসেছে পুজো করতে। তো আজকে পুজোর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছা আছে, দেখা যাক কতটা কি পারি। আগে গুবলি স্নান করানো হয়ে যাক, তারপরে পুজো দেওয়ার ভিডিও শেয়ার করব।
বাবা গাড়ি হবে না।
দিবি আজকে পুজো দেওয়ার ভিডিও করবি?
তো এই যে দেখো গুবলি একদম শ্যাম্পু মেখে একদম রেডি স্নান করার জন্য। তো তোমাদেরকে একটা অ্যাডভাইস দিয়ে রাখি, তোমরা সবাই জানো তবুও বলি যে বাড়িতে কুকুর পুষলেই হয় না, প্রচণ্ড কিন্তু সেবা যত্ন দরকার লাগে, তবেই কিন্তু একটা কুকুর খুব সুন্দরভাবে বেড়ে ওঠে ছোট থেকে। তো এই যে মেশো, মেশো একদম ছোট, তো এই পাঁচ বছর বয়স এখন।
এখন পাঁচ বছর বয়স।
তো এই গুবলি যখন চৌত্রিশ দিনের ছিল, মানে একটা বাচ্চা কুকুর যখন চৌত্রিশ দিনের ছিল তখন মেশো নিয়ে এসেছিলো একে বাড়িতে। তো এখন পাঁচ বছর হয়ে গেছে এর বয়স। তো এত দিন ধরে খুব যত্ন সহকারে লালিত পালিত করেছে বলেই কিন্তু আজকে কুকুরটা মানে এখন অবধি এরকম আছে। তো দেখা যাক কতদিন থাকে আমাদের বাড়িতে, আমাদের সঙ্গে আমাদের গুবলি। তো আর একটা কুকুরও ছিল আমাদের বাড়িতে, তার নাম ছিল ডলু। তো ও এই মুহূর্তে নেই, ওকে দিয়ে দেওয়া হয়েছে, কারণ কি একসঙ্গে দুটো না পারতো না আমার মাসি, ওই কারণে, ওই জন্য এখন এই একটাই আছে। তো দেখো শ্যাম্পু মাখা কমপ্লিট, এবারে স্নান করছে। দেখো কত কি সুন্দর, দেখো একভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল ঢালছে গায়ে, মানে ওর যে কি আরাম হচ্ছে এত গরমে কি বলবো, খুবই আরাম পাচ্ছে, ওই জন্য একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে স্নান করছে দেখো। আর গুবলিকে স্নান করানোর পরে কিন্তু প্রথমে ফ্যানের হাওয়াতে ওর গাটা শুকিয়ে নেবে, দিয়ে কিন্তু ওকে এসি ঘরে রাখতে হবে, মানে এসি ঘরে ও থাকে সারাক্ষণ, তাহলে কি ও এত গরমে তো কষ্ট পায় না। আর আমাদের মানে কত মানুষের এত গরমে হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে, তাহলে পশু পাখিরও কত কষ্ট হয় ভাবো। ওই জন্য আমরা যেখানে থাকি মানে এই কুকুরটাকেও সেখানেই রাখা হয়। দেখো কি সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে স্নান করছে, দেখেছো? ওই যে দেখো মুখটা দেখো কি কিউট না মুখটা। হুম,
একদম গোপ বেরিয়েছে গোপ।
আর এই কুকুরটার নাম হচ্ছে ল্যাব্রাডগ প্রজাতির। তো এটা আমি আগেও আগের ভিডিওতেও বলেছিলাম, তাও ভাবলাম এই ভিডিওতে একবার বলি, যেহেতু ভিডিওটা করছি। তো এই যে দেখো স্নান করা হয়ে গেছে, ওই জন্য কত আনন্দ করছে, এখন লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে গোটা ছাদে। এই যে দিদির সঙ্গে দেখো কি সুন্দর লাফিয়ে লাফিয়ে গা ঝাড়া দিচ্ছে, আসলে একদম ভিজে গেছে তো ওই জন্য।
এদিকে আয়,
দেখেছো,
আয় এদিকে আয়, এদিকে কই
যা তুমি যা, বাবা ডাকছে, বাবা ডাকছে, যা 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 যা। কি হলো?
তোর সঙ্গে খেলবে এখন।
ও আমাকে কি তুই দেওয়াল পেয়ে গেছিস?
বললে
এই বাবা,
হাঁপিয়ে যাবি, চল
তো এই যে দেখো গুবলি স্নান করে এখন বাবার সঙ্গে খেলা করছে।
চলো এদিকে চল।
এই।
তো এই যে একদম স্নান করানো কমপ্লিট। এরপরে গুবলির যে কাপড়, সেই কাপড় দিয়ে একটুখানি গুবলিকে মুছে নেবে গাটা, তাহলে জলটা একটু মোটামুটি শুকিয়ে যাবে। তারপরে ফ্যানের হাওয়াতে শুকানো হবে। তো যেহেতু অনেক লোম তো ওই জন্য অনেক জল আটকে থাকে, আর জলটা ভালোভাবে মুছিয়ে না নিলে ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে, ওই কারণে আর কি।
রোদের।
আর গুবলির স্নান করানোর পরে তো কানের ভিতরে প্রচুর পরিমাণে জল আটকে যায়, তো ওইগুলো খুব ভালো করে পরিষ্কার করতে হয়, তা না হলে ঠান্ডা লেগে যায়।